দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের আদল বেঁধে রাত করে ভিড়। কাফেলে ওয়ালো সুনো ইয়াদ আয়ে তো মেরা সালাম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, ইসলামী জলসানাতের অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। দূরে কাছে যারা যেখান থেকে দেখছেন, পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে PNEWS টিভির নিয়মিত আয়োজন হামনাত গজলের ইসলামী জলসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমাদের PNEWS TV স্টুডিওতে উপস্থিত হয়েছেন বেশি বিখ্যাত দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী নাত খাঁ মাওলানা মুহাম্মদ মঈনুদ্দিন কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঈনুদ্দিন কাদেরীকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মঈনুদ্দিন কাদেরীর একটি হামদে বারে তাআলা দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি PNEWS টিভিকে, কারণ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়ে আমাকে ধন্য করেছেন। তো আমি সর্বপ্রথম এই অনুষ্ঠানে একটি হামদে বারে তাআলা পরিবেশন করছি।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও টাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও টাই, দিও দিশা এটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাত করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাত করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরেতে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের জ্বালাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দিবে দূর। তোমার দয়ার প্রভু জানি সীমাহীন, কলবে দাও ঢেলে ইমানের নূর। বিরহের জ্বালাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়ার প্রভু জানি সীমাহীন, কলবে দাও ঢেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কে আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। তার কাছ থেকে আরেকটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনব।
हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, जानो दिल तुम पर फिदा ऐ दो जहां के ताजदार, जानो दिल तुम पर फिदा ऐ दो जहां के ताजदार। हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, जानो दिल तुम पर फिदा ऐ दो जहां के ताजदार, जानो दिल तुम पर फिदा ऐ दो जहां के ताजदार। काफिले वालों सुनो याद आए तो मेरा सलाम, काफिले वालों सुनो याद आए तो मेरा सलाम, अर्ज़ करना रोते रोते हो सके तो बार बार, अर्ज़ करना रोते रोते हो सके तो बार बार। ओ करम सरकार अब तो हो गए गम बेशुमार, हो करम सरकार अब तो हो गए गम बेशुमार। मैं अकेला वर मसाइल जिंदगी के बेशुमार, मैं अकेला वर मसाइल जिंदगी के बेशुमार, आप ही कुछ कीजिए ना ए शाहे वाली वकार, आप ही कुछ कीजिए ना ए शाहे अली वकार। हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, जानो दिल तुम पर फिदा ऐ दो जहां के ताजदार।
মারহাবা, চমৎকার দুটি হামনাত শুনলাম নাত খাঁ মঈনুদ্দিন কাদেরীর কাছ থেকে। PNEWS TV পরিবারের পক্ষ থেকে তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দর্শক, এরকম সুন্দর সুন্দর হামনাত গজল শুনতে আমাদের PNEWS TV পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এম আক্কাস নুরি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.